নমস্কার, Bangalir Dharmo চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থাকবে, ভালো রাখবে, নিজের কর্মের ওপর সদা সর্বদা ভরসা রাখবে। আজকে বলবো ঘন্টার চমৎকার সম্পর্কে। আগে শুধুমাত্র মন্দিরেই ঘন্টা থাকতো, আর আমরা ছোটবেলায় সেই মন্দিরে গিয়ে ঘন্টা বাজাতাম। কিন্তু এখন প্রত্যেকের বাড়িতেই আমরা ডোরবেল লাগাই। কিছু তো একটা কারণ আছে। মন্দিরে বেল, বাড়ির দরজায় কলিং বেল, অফিসে বেল, সমস্ত ঘন্টা সম্বন্ধে আজকে আমি বলবো কী কারণে এই বেলগুলোকে লাগানো হয়। যখন ডোরবেল বাজে তখন আমরা বুঝি যে বাড়িতে কেউ এসেছে, কিন্তু যখন আমরা মন্দিরে যাই তখন আমরা কি করি? কেউ মন্দিরে গিয়ে মন্দিরের চৌকাঠে হাত দিয়ে এরকম করে নমস্কার করে, কেউ মন্দিরে দু হাত দিয়ে এরকম করে নমস্কার করে। কিন্তু হ্যাঁ, নমস্কার করো ঠিক আছে, কিন্তু মন্দিরে যখন যাবে সবার আগে মন্দিরে গিয়ে মন্দিরের ঘন্টাটা বাজাও। তুমি ভগবানকে বোঝাও যে তুমি এসেছো। আর মন্দিরের ঘন্টাটা যখন বাজাবে না, তখন মন্দিরের ঘন্টা কখনো এরকম এরকম করে বাজাবে না। মন্দিরের ঘন্টাটা সবসময় এরকম এরকম করে বাজাবে। ঘন্টার ভাইব্রেশনটা যেন নিজের দিকে থাকে। এই ঘন্টার ভাইব্রেশনটা কিন্তু খুব ভালো, এরকম করে বাজাবে। অনেক দিন ধরে যদি তোমার কোনো মনের ইচ্ছা পূরণ না হয়, বাড়িতে হয়তো ছেলে মেয়ের বিয়ে কিছুতেই ঠিক হচ্ছে না, কোনো কাজ হয়তো একটুর জন্য আটকে আছে, মন খুব খারাপ থাকছে, কোনো কাজ হচ্ছে না বলে মন খুব খারাপ, তখন কি করবে? তখন কারোর বিজনেস খারাপ চলছে, তখন কি করবে? তখন একটা বড় দেখে একটা ঘন্টা কিনে সেই ঘন্টাটাকে চেন সমেত মঙ্গলবারের দিন মন্দিরে গিয়ে ঝুলিয়ে দিয়ে আসবে বা মন্দিরে দান করে দিয়ে আসবে। তাহলে দেখবে যে সমস্ত যা যা কাজ হতে হতে আটকে ছিল, বিজনেস খারাপ চলছে, ছেলে মেয়েদের বিয়ের একটা সমস্যা চলছে, সমস্ত কিছু দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। অনেকের বাড়িতে আবার আমি দেখি অনেকের বাড়িতে ডোরবেল কিন্তু খারাপ হয়ে পড়ে থাকে। এটা কিন্তু একটা খুব খারাপ জিনিস। যত তাড়াতাড়ি সম্ভব ডোরবেলকে সারাও, ঠিক করে একদম ঠিকঠাক করে ডোরবেলকে রাখো। আবার অনেকের বাড়িতে হয়তো ডোরবেলটা খারাপ হয়ে যায়নি, কিন্তু ব্যাটারিটা স্লো হয়ে গেছে, সেজন্য নান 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 না করে বাজছে, সেটাও কিন্তু খুব খারাপ জিনিস। ইমিডিয়েট ওই ব্যাটারিটাকে চেঞ্জ করো যাতে ডোরবেল ঠিকঠাক করে বাজে। আর ডোরবেলে সবসময় টিংটং টিংটং বেল না হয়ে যদি কোনো ভগবানের ভজন হয় তাহলে খুব ভালো হয়। আর ভগবানের ভজনটা যদি একটু শর্ট হয়, ছোটোর মধ্যে হয়, তাহলে সেটা আরও ভালো।
যাদের অনেক বড় বাড়ি, দোতলা তিনতলা বাড়ি, অথচ একে অপরকে ডাকবার জন্য সব সময় চিৎকার করে করে ডাকতে হয়, নিচের থেকে ওপরের লোককে চিৎকার করে করে ডাকতে হয়, তারা না ইমিডিয়েট একটা কলিং বেল লাগাও, ওই কলিং বেল টিপে সবাইকে ডাকবে, তাহলে না এটা ভীষণ একটা ভালো জিনিস। এবার বলবো লাভ লাইফ সম্বন্ধে। বিবাহিত জীবনের যাদের ঝামেলা চলছে, সাংসারিক ঝামেলা যাদের চলছে, হয়তো যারা লাভ ম্যারেজ করেছো তাদের হয়তো বনাবন্তি হচ্ছে না, তারা কি করবে, তারা আর্চিস গ্যালারিতে গিয়ে বা যে কোনো গ্যালারিতে গিয়ে চাইনিজ কিস বেল পাওয়া যায়, এটা একটা চাইনিজ প্রোডাক্ট, এই কিস বেল কিনে এনে বেডরুমের মধ্যে রাখবে, আর এই চাইনিজ বেলটাকে সকাল সন্ধে দুবার করে বাজাবে, দেখবে এটা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ককে ভালো করে, নিজেদের যে রাগ সেই রাগও দেখবে আস্তে আস্তে কন্ট্রোল হয়ে যাবে। আর একটা কথা বলবো, সেটা আমার নিজস্ব মতামত, সেটা হচ্ছে ঝামেলা করে কোনো লাভ নেই। যাকে ছেড়ে থাকতে পারবে না, যাকে ছাড়া চলবে না, তাদের একে অপরের কাছে ক্ষমা চেয়ে ঝামেলা মিটিয়ে নেওয়া হচ্ছে সব থেকে ভালো। জীবন খুব উদাস চলছে, কোনো কিছুই যেন ভালো লাগছে না, কোনো কিছুতেই আনন্দ নেই, বাড়িতে মনে হচ্ছে যেন দিন দিন নেগেটিভ শক্তির পরিমাণ বেড়ে যাচ্ছে। তাহলে বাড়ির মধ্যে ঘন্টা বাজাও। যাদের ঘন্টা আছে তারা বাজাবে। পুজো করার সময় যখন পুজো করতে বসবে, ভগবানকে আহ্বান করবে, তখন ঘন্টা বাজাবে। আবার যখন ভগবানের ভোগ দেবে তখন ঘন্টা বাজাবে। সকাল সন্ধে ঘন্টা বাজাবে। যাদের বাড়িতে মনে হবে নেগেটিভ শক্তির পরিমাণ আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, তারা সারা বাড়িতে ঘন্টা বাজাবে। তাহলে দেখবে এই ঘন্টা বাজালে কিন্তু প্রচুর লাভ হয়। যাদের সরকারি চাকরি করার খুব ইচ্ছা, তারা প্রত্যেক রবিবার মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে আসবে, এতে কিন্তু অনেকটা লাভ হবে। মা লক্ষ্মী দেবী বাদে সমস্ত দেবদেবীদের কিন্তু ঘন্টা খুব প্রিয়, তাই বাড়িতে ঘন্টা বাজাও। চাইলে কাউকে ঘন্টা গিফটেও দিতে পারো। চাইনিজ বেল যেগুলো পাওয়া যায় সেগুলো কাউকে গিফটেও দিতে পারো। আবার কোনো প্রাণের বন্ধুর সাথে হয়তো কোনো কারণে ঝামেলা হয়ে গেছে, কিছুতেই সম্পর্কটা খারাপ হয়েছে, কিছুতেই সম্পর্কটা ঠিক হচ্ছে না, তাদের কিন্তু এই চাইনিজ বেল গিফট করতে পারো। দেখবে আস্তে আস্তে সম্পর্ক ভালো হবে। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। লাস্টে একটা কথাই বলবো, ভালো থাকবে, ভালো রাখবে, বাঙালি ধর্ম চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকবে।